ও হিলাল চা একটু চাইপে আইসো।
কি হয়েছে বাপু?
তা বাপু এদিকে কোন থেকে আসলে?
আরে বাপু আর কইও না, আজান দেওয়ার সময় গেছি কামে, কেবল খাবার আসতেছি।
কও কি, আজান দেওয়ার সময় কামে গেছিলে? তা বাপু কাম কাজ তো মেলাই করলে, চলো একটু মেয়ে ঢালে এসি গে।
আরে বাপু আমি অত পাগল নয়, নিজে কামাই করে মানুষের মেয়ে খাওয়াবো। আর কি করবো কও বাপু, আমার রাতে সময় নাই কে, আমার আর এক জায়গা যাওয়া লাগবে।
না বাপু আমার আর কিছু করার নাই, তুমি যাও।
এ শালা পাগল টাগল নাকি রে?
আল্লাহ তিনটে ছাওয়ালের ভিতর দুটো ছাওয়াল দিছে মাশাআল্লাহ, আর শেষ বাতের একখান ছাওয়াল দিছে, ও ঢুকলে মানুষ সমাজে আমি মুখই দেখার পাইনি। এ বেলা এসে রিপোর্ট দেয়, ও বেলা এসে রিপোর্ট দেয়, ওকলে মানুষ সমাজে চলবেরই পারিনি। তো কোন পথ করা হয়েছে আল্লাহ ভালো জানে।
আগে আয় চাঁদ মামা টিপ দিয়া যা রে, কে ভালো কে রে মন্দ নাম জানি না রে।
এ বন্ধু, এদিকে আয়, এদিকে আয়। তা কোন থেকে আসতেছি বন্ধু?
আর কইস না রে, বাড়িত নাই শান্তি, বাপ খালি ঘেউ ঘেউ বেউ বেউ করে। ও অমুর থেকে একটু ঘুরে মুড়ে আইলাম। তা কি কইস?
তা চল যাই, বছরের প্রথম আম খায় আসি গে।
আম বছরের পয়লা না করার জিনিস না, চল যাই।
হ্যাঁ, তাহলে বন্ধু চল যাই, চল। বন্ধু তাহলে গাছে ওঠো।
তা ও তো কেউ কিছু কবি নানি তো।
ধর, এটা ধর। বন্ধু পার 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 পার, আমারই চাচার গাছ, সমস্যা নাই, পারে। ওই দে, ওই ডালে বড় থা।
হারাম দাদা, তোকার জন্যই তো শাল ফালগুনি নষ্ট যাচ্ছে। এ হারাম দাদা গেল কে? আয় আয় আয়।
বন্ধু এলে।
হারাম দাদা নেই, নিয়ে আসো।
ভাই কখন আইলে?
ভাই আমি এখনই আইছি, তুমি নেমে এসো, তাড়াতাড়ি নেমে এসো। খালি মানুষের তেজ মেরে খাও, হ্যাঁ? খালি তেজ মেরে খাও, হ্যাঁ?
শালা কোকিল তো পরে পালে ঠাপাবো না।
কি ব্যাপার আব্বা, তুমি অসুস্থ শরীরে কাম করতেছে, আবার দুটো খো।
কি খবর বেটা, দুঃখের কথা, ওই এক ভাই অকামা করবে গেছে, আর এক ভাই সেরাইনবের গেছে।
ছোট আরাম দাদা হলে অকমাই করে। আব্বা শ্যামাই আইসো, তুমি অসুস্থ মানুষ।
আব্বা, এই হারামজাদা ধরে লিয়ে আইছি।
শালা ধরে দাও, মানুষ হইল, শালা মানুষ হইল।
শোনো ভাই, তুমি মারো মারো, ওই শালা মারলি কিন্তু আমি মানিয়ে নেবো না নি। ওই শালাকে আমার দুই চোখকে দেখতে মন চায়।
এ হারামজাদা, তুই ওকে দেখতে পারিস না কা?
ও হারামজাদাকে আমি দেখতে পারবো কেউ করে? ওই হারামজাদা বিয়ের কথাই কয় না, ওই বিয়ের কথা কইলিসই না আমার বিয়ের লাইনটা পরিষ্কার হয়।
আব্বা, ও কিন্তু আজ মারিয়ে ফেলাবো না।
হারামজাদা,
তোরা থাম, তোরা থাম। আল্লাহ আমাকে তিনটে ছাওয়াল দিছে, আর একটা হয়েছে খারাপ, দুইটা হয়েছে ভালো। কেন কি করবো, কি মেরে ফেলা দেবো? এ বেটা শোন, তোর বড় দুটো ভাই আছে, দুই ভাইয়ের সাথে মিলতাল করে চলে, চলে সংসার করে। আমি আর কয়দিন বাঁচবো? তারপর আমি মরে গেলে তোরা কি করে খাবো? তোর দুটো বড় ভাই আছে, এগার সাথে মিলতাল করে সংসার কর। আমি মরে গেলি এরা দুই ভাই তোর মাথার ছায়া হবে। তোরা তিনটো ভাই একসাথে কাম করলি সংসার দমদমা খাড়া হয়ে যাবে।
আব্বা, আমার ভুল হয়ে গেছে আব্বা, আমি আর আলতু ফালতুগিরি করবো না আব্বা, আমি এখন ভাইগরের সাথে মিলে মিশে সংসার করে খাবো আব্বা।
যাক, তুই যে ভুলটা বুঝছু, এতে আমরা সবাই খুশি।
যাই ভাই, তুই যে ভুলটা বুঝতে পারছু, এই অনেক কিছু। এখন আব্বা আর তিন ভাই আমরা কাম করে দোলা, এখন আমরা একসাথে সব তিন ভাই একসাথে কাম করে সংসারটা গনগনে তুলে লাবো।
আচ্ছা চলো, এখন সব বাইর চলো।